আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেকদিন পরে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আজকে আমরা চলে এসেছি lazeez cuisine. এটি টাঙ্গাইলে অবস্থিত, টাঙ্গাইলে একটি ব্রাঞ্চ বলতে পারেন। তো আমরা প্রথমে দেখতেই পাচ্ছেন উপরে যাচ্ছি, ঢুকতেছি। তো প্রথমে ঢোকার সময় আপনি সিঁড়ি দিয়ে যাওয়ার সময় নতুন সুন্দর একটা ডেকোরিয়াম দেখতে পারবেন। তো এখানে হচ্ছে একটু বাঁশের এবং মাটির কিছু হাঁড়ি পাতিল দিয়ে এখানে হচ্ছে কারুকাজ করেছে, অনেক সুন্দর একটা। এবং এখানে মিরর আছে, চাইলে আপনি এখানে সেলফি তুলতে পারেন। চলেন উপরে যাওয়া যাক। প্রথমে আমার যে জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে সেই জিনিসটা হলো প্রথমে যে ছোট একটি কাউন্টার দেখতে পাচ্ছেন, এটা ছোট কাউন্টার এবং পিছনে ব্যাকগ্রাউন্ডটা সম্পূর্ণ পাথর দেওয়া আছে এখানে। এখানে চাইলে আপনি ফটোগ্রাফ প্লাস সেলফি সবকিছু যে ছবিগুলো তোলা দরকার হয় তুলতে পারেন। এবং এইখানে ভিতরে ঢোকার পরে অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে, অনেক পুরাতন দিনের পিকচার এবং আসবাবপত্র রাখা হয়েছে। এবং ডেকোরেশন বসার জায়গা প্লেসটা হচ্ছে আধুনিক যত চেয়ার টেবিল আছে এখানে সাজানো হয়েছে। চলেন ভিতরের দিকটা দেখায় আপনাদের। ভিতরের দিকটা অনেক সুন্দর, লাইটিং এবং সবকিছু আমার কারুকাজগুলো অনেক সুন্দর লেগেছে। আপনারা এখানে ফ্যামিলি সহ যে কোনো পার্টি প্লাস হচ্ছে আপনারা খাওয়া দাওয়া, ডিনার, লাঞ্চ করতে পারবেন। এবং এখানে ফ্রেশ যত ফল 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 মূল আছে তো এইগুলো শরবত আপনি ফ্রেশ খেতে পারবেন। এবং এইখানে আরেকটা বিষয় হচ্ছে অন্য কোনো আপনার রেস্টুরেন্টে পাবে না পাবেন না, সেটা হচ্ছে আপনি এইখানে কিছু ডেজার্ট আইটেম পাবেন। Dessert item means ice cream পাবেন। আইসক্রিমটা হচ্ছে এখানে এখান থেকে বানিয়ে দেয়, আপনার যে ফ্লেভার ভালো লাগে তাদের হচ্ছে নিজস্ব এটা, তো ওরা এটা প্রস্তুত করে। তো আপনি যেটা অর্ডার করবেন ওইটা আপনাকে দিবে। আমার এই জিনিস সবচেয়ে ভালো লাগছে। এবং এখানকার পরিবেশটা অনেক সুন্দর এবং ভিতরে একটা সেলফির জন্য মানে আপনি ছবি তুলতে পারেন, এখানে একটা সুন্দর জায়গা তৈরি করা হয়েছে। এবং সাইডে যে বসার জন্য অনেক জায়গা তৈরি করে রাখা আছে। এবং ভিতরের যে লাইট গুলা আছে, লাইট গুলা আমার কাছে মানে যত সুন্দর লাইট প্লাস হচ্ছে যতটুকু আলো দরকার একটা রেস্টুরেন্টের মধ্যে, মানে চোখে যেন না লাগে ওইরকম সুন্দরভাবে এখানে ডেকোরেশনটা করা হয়েছে। আমার কাছে ডেকোরেশন প্লাস ডেকোরেশনের যদি বলেন তাহলে আমি দশের মধ্যে দশ দিব। এবং এখানে হচ্ছে কিছু পিতলের এবং কাঁসার হচ্ছে আগের দিনের কিছু আসবাবপত্র রাখা হয়েছে।
এখানে ভিতরের সাইডেও আছে একটা, ভিতরের সাইডে আপনি বসার জন্য এবং রাস্তার ভিউ দেখতে পারবেন, এখান থেকে রাস্তার ভিউ দেখা যায়। এবং ভিতরে সাইডে বসার জন্য একটা প্লেস তৈরি করা হয়েছে এবং এখানে আপনি সেলফিও তুলতে পারবেন। চলুন এখন খাবারের দিকে যাওয়া যাক, এখানে কি আছে স্পেশাল। হচ্ছে এখানে কাবাব, ইন্ডিয়ান কাবাব প্ল্যাটার আছে এখানে। তো ওই কাবাবগুলো আপনি নিতে পারেন এবং স্যুপ নিতে পারেন। আমরা স্যুপ এবং কাবাবটা নিয়েছিলাম। আর হচ্ছে ডেজার্ট হিসেবে নিয়েছিলাম হচ্ছে আইসক্রিম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মেনু কার্ডটা দেওয়া হয়েছে আপনাদের সুবিধার্থে। তো আমার অর্ডার করে তো অন্থন এবং স্যুপ এসে পড়েছে, দেখতেই পাচ্ছেন। দেখতে অনেক লোভনীয়, ডেলিশিয়াস লাগছে। ওয়াও, স্যুপটা অনেক সুন্দর লাগতেছে, খেতেও অনেক মজা হবে ইনশাল্লাহ। স্যুপের কালার এবং ইনগ্রেডিয়েন্টসগুলো আমার কাছে ভালোই মনে হয়েছে। এখানে মাশরুম, চিকেন, প্রন এগুলো সব ভালো মতোই ছিল। তো এখানে আমার কোনো কমপ্লেইন না থাকারই কথা এবং খেতে অনেক সুস্বাদু ছিল। এরপর আমরা অর্ডার করেছিলাম কাবাব প্ল্যাটার, ইন্ডিয়ান কাবাব প্ল্যাটার। তো এটা ছয়টা ছয়শো পঞ্চাশ টাকা। তো এর সাথে হচ্ছে চার ধরনের কাবাব দিয়েছিল এবং দুইটা এর প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল হচ্ছে বাটার নান। সবকিছু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা এই প্যাকেজটার মূল্য। তো আমার কাছে ভালো লেগেছে এবং এটার আপনি যদি দশে আমাকে রেটিং করতে বলেন তাহলে আমি বলবো হচ্ছে দশে আট। আর ওভারঅল হচ্ছে আমার কাছে ভালো লেগেছে ওদের সার্ভিং প্রসেস এবং হচ্ছে ওদের বিহেভিয়ার আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমি সার্ভ করে দিচ্ছি এবং এই এই মেনুসটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং সালাদটা অনেক টেস্ট ছিল। তো সবশেষে আমরা ডেজার্ট আইটেম নিয়েছিলাম আইসক্রিম এবং কয়েকটা ফ্লেভার নিয়েছিলাম। তো মানুষ কয়েকজন গিয়েছিলাম, তো এর জন্য কয়েকটা ফ্লেভার নিয়েছিলাম। তো সবগুলো আমার টেস্ট করা হয়েছে, তো সবকিছু ভালোই হয়েছে। এই ছিল আমাদের লাজিজ কুজিনের হচ্ছে একদিনের সফর টাঙ্গাইল ব্রাঞ্চে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই like, comment, share and subscribe করতে ভুলবেন না। Thank you.